ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক সওকত মোল্লার গ্রেফতারির দাবিতে পোস্টার পড়ল কলকাতা পুলিশের পোলেরহাট থানা এলাকার শ্যামনগরে, যার জেরে ভোটের মুখে ভাঙড়ে বাড়ল তৃণমূলের অস্বস্তি। গত পঞ্চায়েত ভোটে ভয়ঙ্কর সন্ত্রাসের সাক্ষী থেকেছে ভাঙড়। মড়িমুড়কির মতো বোমাবাজি থেকে রক্তপাত কিছুই বাদ যায়নি। এরই মধ্যে গত 8ই ফেব্রুয়ারি ভাঙড়ের আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয় এলাকার প্রাক্তন তৃণমূল বিধায়ক আরাবুল ইসলামকে। এবার আরাবুলের খাস তালুকে ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক সওকত মোল্লার গ্রেফতার চেয়ে পোস্টার দিল কেউ বা কারা। পোস্টারে লেখা রয়েছে, ক্যানিং ও জীবনতলা থেকে লোক এনে ভাঙড়ে সন্ত্রাস করে খুনের দায়ে আরাবুল জেলে, Saokat Molla বাইরে কেন? প্রশাসন জবাব দাও। এই ঘটনায় ভাঙড়ের জমি রক্ষা কমিটির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেস।
জমি কমিটির নেতারা যেভাবে এমএলএ সাহেবের নামে দুর্নাম করার চেষ্টা করছে এবং যেভাবে পোস্টারিং কালকে করেছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র ধিক্কার জানাই। কারণ জমি কমিটির একটা লোক নেই, একটা অঞ্চল নিয়ে গোটা ভাঙড়ে বিভিন্ন রকমের বাজে কথাবার্তা বলছিল। আজকে তাদের বিভিন্ন নেতৃত্বরা, বিভিন্ন কর্মীরা আমাদের দলে শয়ে শয়ে যোগদান করছে, যার কারণে দিশাহীন হয়ে এই পোস্টারিং।
এই শওকত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে, সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ আজ পোস্টারের মাধ্যমে শওকত মোল্লার মুখের ওপরে ছুঁড়ে মেরেছে, একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে। যত সারা মিথ্যা প্রচার এই শওকত মোল্লারা করে যাবে, তত জমি কমিটির প্রচার বাড়বে।
যদিও এই পোস্টারকে গুরুত্ব দিতে নারাজ ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক ও ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla.
আমাদের পক্ষের লোক হোক আর বিপক্ষের লোক কারা পোস্টার করছে জানি না, যারাই করুক তারা আমাদের আশীর্বাদ করছে, দোয়া করছে বলে আমি অন্তত মনে করছি। এভাবে যত বেশি করবে তত বেশি এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে।
শুক্রবারই জেলবন্দি আরাবুল ইসলামকে আদালতে পেশ করে পুলিশ। ভাঙড়ের প্রাক্তন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ফের নতুন ধারা যুক্ত করা হয়। এর আগে পুলিশের অতি সক্রিয়তা ও মিথ্যা মামলায় ফাঁসানোর কথা বলে সওকত মোল্লার বিরুদ্ধে প্ররোচনার অভিযোগ করে হাইকোর্টে সরব হন জেলবন্দি আরাবুলের আইনজীবী। রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।
দলে থেকেও ব্রাত্য বিজেপি কর্মীদের একাংশ। এই অভিযোগে দলের বিরুদ্ধে সরব হলেন তারা। দলীয় নেতার বিরুদ্ধে উঠল মারধর, অত্যাচার, দলের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর নতুন নির্বাচনী কার্যালয় খোলাকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো বিজেপির কোন্দল। গোবিন্দ হাজরা নামে স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে পোস্টার দিয়ে ধর্নায় বসলেন বিজেপিরই কিছু কর্মী।
এর অত্যাচার এই আর সহ্য করতে পারছি না। দিনের পর দিন ধরে অত্যাচার করে যাচ্ছে, পতাকা ফেলে একটা বড় পার্টি অফিসে আমাদের দোষ দেওয়ার জন্য ব্যানার ঝুলছিল, সেই ব্যানারটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে।
ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার। বিজেপি সূত্রে খবর, হাওড়ার জগদীশপুর হাট এলাকায় কবির শঙ্কর বসুর নির্বাচনী কার্যালয় খোলা হয় ওই দিন। বিজেপি কর্মীদের একাংশের দাবি, কার্যালয় উদ্বোধনের দায়িত্বে ছিলেন গোবিন্দ হাজরার অনুগামীরা। উদ্বোধনের সময় তাদের ডাকা হয়নি। এই নিয়ে প্রশ্ন করায় তৃণমূল থেকে বিজেপিতে আসা নেতা গোবিন্দ হাজরার অনুগামীরা মারধর করেন, এমনকি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়েও মারধর করা হয়। খবর পেয়ে জগদীশপুর ফাঁড়ির পুলিশ এসে আহত দুই বিজেপি কর্মীকে থানায় নিয়ে যায়। এরপরই দলীয় নেতার বিরোধিতা করে ধর্নায় বসে বিজেপি কর্মীদের একাংশ।
এখানে একটা ত্রাস তৃণমূল ছেড়ে এসেছে, নাম হচ্ছে গোবিন্দ হাজরা। 21 সালের নির্বাচনে ও ওই দল ছেড়ে এই দলে এলো, তখন ভিজে বেড়ালের মতন, এখন বাঘ হয়েছে। আমরা যদি 14-15 বছর এক একজন পার্টি করে আজকে যদি আমাদের এই দুরবস্থা হয়, তাহলে এই পার্টিটা আগামী দিনে যখন একটা ভালো পরিস্থিতিতে আসবে তখন আমাদেরকে তো ঘরছাড়া করে দেবে।
দুটো ছেলে, এদের সঙ্গে বর্তমানে বিজেপির কোনো সম্পর্ক নেই। এরা বিজেপির এখন কেউ নেই। এরা আগে হয়তো কোনো সময় বিজেপি করতো, কিন্তু বর্তমানে এরা বিজেপি করে না। এদেরকে অলরেডি পার্টি শোকজ করেছে। কোনো বিজেপি বলে কিছু নয়, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। এরা সম্পূর্ণ টিএমসির নেতৃত্বে, টিএমসির মদতপুষ্ট।
এটা তো বিজেপির আভ্যন্তরীণ বিষয়, এখানে আমাদের বলার কিছু নেই। বিজেপি যারা জন্ম দিয়েছে, বিজেপির যারা কর্মী পুরানো, যারা আক্রান্ত হয়েছে, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে।
তবে ভোটের আগে বিজেপির নির্বাচনী কার্যালয় উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপির অন্দরে অসন্তোষ কি অস্বস্তিতে ফেলবে বিজেপিকে, এখন তাই দেখার। সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda, Howrah.